হ্যালো গাইজ, আসসালামুআলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন কোনো এক ভিডিও। আমরা আসলে থানচি থেকে প্ল্যান করছি যে রেমাক্রি যাব, বান্দরবন। তো এখান থেকে যাওয়ার জন্য আপনার মোটরসাইকেল ছাড়া কোনো ওয়ে নাই। তো আমরা অলরেডি মোটরসাইকেল নিয়ে নিছি। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা থানচির উদ্দেশ্যে রওনা দিছি। জানি না কতটুকু সুন্দরভাবে দেখাতে পারতেছি আপনাদেরকে বা দেখানো যাচ্ছে। সামনে থেকে না দেখলে আসলে কখনোই বোঝানো যায় না যে আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৌন্দর্য কতই না সুন্দর। আর আসলে ভিডিওটা আমার ফোন থেকে করা, আমার কাছে অ্যাটলিস্ট কোনো ক্যামেরা নেই যে আপনাদেরকে আরও এইচডি ভাবে দেখাবো। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন পাহাড়ের অপরূপ সৌন্দর্য, আঁকা বাঁকা রাস্তা, এলোমেলো পথ আর সবুজে ঘেরা এই বাংলাদেশ। এরপরে আসলে আমরা আরও দেখতে পারবো সাঙ্গু নদী, যে নাম সাঙ্গু নদী অনেকে নিশ্চয়ই নাম শুনেছেন। আমরা সেই নদী বেয়ে যাব হচ্ছে আপনার রেমাক্রি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যারাই পাহাড়ে যাবেন আর বা যাওয়ার ইচ্ছে আছে যাদের, তারাই আসলে এই সময়টাকে বেছে নেওয়াটাই বেস্ট। কারণ এই সময়টা পাহাড়ের রঙগুলো সব যেন সবুজে ঘেরা থাকে। আর এটা খুব কাছ থেকে না দেখলে আসলে আপনারা কিছুতেই বুঝতে পারবেন না যে কতই না সুন্দর হয় এই সময়টা বা এই দৃশ্যটা বা আল্লাহর এই অপরূপ সৌন্দর্য, আল্লাহর এই সৃষ্টিটা। তো যেতে যেতে হঠাৎ করে আমরা একটা জায়গা আমাদের চোখে এতটা সুন্দর লাগে যেটা আসলে বলে বোঝানোর ভাষা নেই। তো আমরা এখানে ব্রেক নেই আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই জায়গাটা। দেখেন, ওয়াও, সুবহানাল্লাহ, মেঘগুলো যেমন এমনভাবে পাহাড়কে ঢেকে আছে যেন অকল্পনীয়, অপরূপ। আসলে আমি জানি না আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো। আর আমি আসলে এভাবে কখনো কথা বলি নাই কোনো ভিডিওতে, বা অভ্যাস নেই, কিছু মনে করবেন না আপনারা।
আমরা অলরেডি ধানসি বাজারে চলে আসছি, দেখাচ্ছি। এখান থেকে আমরা নৌকায় করে রেমাক্রির উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ। দেখেন নৌকাগুলো কত সুন্দর, আর এই সময়টা অনেক, এই সময়টা তো আসলে এখানে আসার মতো একটা বেস্ট সময়। আর এর মাঝে আমাদের এক বড় ভাই, উনি এখানকার পাহাড়ি মুরগি কিনে নিয়ে আসছে, যেটা দিয়ে আমরা রাতে বারবি বারবিকিউ করব। তো চলেন আর সাথে থাকেন সবাই। সেই কাঙ্ক্ষিত সাঙ্গু নদী বেয়ে পাহাড়ের দুপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে, আর মাই গড, কত বড় বড় পাথর, সুবহানাল্লাহ, যেন পৃথিবীর ভারসাম্য এরাই বজায় রাখে, এমনটাই মনে হয় আমার কাছে। আর দেখেন না দুই পাশে কত না সৌন্দর্য, উঁচু উঁচু পাহাড়, আর সাথে কলিগ। তো এনজয় করেন সবাই, সাথেই থাকুন, আমি আর কিছুই বলবো না, শুধু দেখতেই থাকুন আর শেষ পর্যন্ত থাকবেন আশা করি সবাই। আর একটা কথা বারবারই বলি, আসলে আমি কখনো এইভাবে ভিডিও করি নাই, আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা আরও কিছু ভিডিও বানানোর ইচ্ছে জাগবে আমার। একটা লাইক কমেন্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন পাশাপাশি, যদি কোনোভাবে একটুখানি ভালো লাগে থাকে আপনাদের। সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আর এই নৌকাগুলো এত দ্রুত চলে, এত জোরে চলে যে জায়গার মতো অকল্পনীয়। অবশেষে আমরা চলে এসেছি Siliguri guest house and restaurant Remakri মুখ। এটা হচ্ছে রেমাক্রি আসলে যাওয়ার পথে একটা লাস্ট স্টপেজ। এখানে আমরা রাত কাটাবো আর সেই পাহাড়ি মুরগি বারবিকিউ করবো, সেটা আপনাকে আপনাদের সবাইকে আমরা দেখাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। ও পাহাড়ের চূড়ায় বসে কোনো এক নির্জন জায়গায় এরকম বারবিকিউ করা, আসলে এটার যে কি মজার কি অনুভূতি আপনারা না করলে বুঝতে পারবেন না। চারপাশে ঝিঝি পোকার শব্দ আর পাহাড়ের বিভিন্ন প্রজাতির বন্য পশুর চিৎকার, এর মাঝে আমরা।
আসলে এই বারবিকিউ করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা সাথে করেই নিয়ে আসছি, কারণ এখান থেকেও আপনারা পাবেন যে গেস্ট হাউসে আমরা উঠছি, এখানে আসলে ওনাদের এলাকার চেয়ারম্যানের গেস্ট হাউস এটা, এখানে সবই পাওয়া যায়, বাট দ্রব্যমূল্যটা অনেকটাই বেশি।
বারবিকিউ। আরে হোগা মোবাইলের লাইট মারবে আরে সব চার্জই তো নাই মোবাইলে, চার্জার পাই না কই।
ওয়াও
ওকে বন্ধুরা, সবাইকে আসসালামুআলাইকুম আর সবার কাছ থেকে বিদায় নিয়ে আজ এই পর্যন্তই।
ওয়াও, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
আমাদের কাঙ্ক্ষিত বারবিকিউ খাবো আমরা এখন, সেটা না হয় আরেকদিন দেখব। কোনো বিষয়ে যদি আমার কোনো কথা খারাপ লেগে থাকে তো সবাই ক্ষমা চোখে দেখবেন, আর সবাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আপনাদের একটু ভালোবাসায় আমাকে আরো ভিডিও বানাইতে অনুপ্রেরণা যোগায়। আসসালামু আলাইকুম। আর এই হচ্ছে আপনাদের সেই ভালোবাসার ইউটিউব পেজটি Saha Freedom। এখানে এসে আপনারা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।